কমপ্লিট শাটডাউন কর্মসূচির দ্বিতীয় দিনে সম্পূর্ণ অচল দেশের অন্যতম বিশেষায়িত বিশ্ববিদ্যালয় Chattogram veterinary and animal sciences university CVASU. নিজস্ব শিক্ষকদের মধ্য থেকে উপাচার্য নিয়োগের দাবিতে শিক্ষার্থীদের লাগাতার এই আন্দোলনে সোমবার যোগ দেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও।
ক্লাস, পরীক্ষা সহ সব ধরনের কার্যক্রম বন্ধ রেখে মাঠে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের ডাকে কমপ্লিট শাটডাউন কর্মসূচির দ্বিতীয় দিনে সোমবার যোগ দেন শিক্ষক কর্মকর্তারাও। শিক্ষার্থীরা বলেন, যথেষ্ট যোগ্য শিক্ষক থাকার পরও বাইরের বিশ্ববিদ্যালয় থেকে এখানে উপাচার্য নিয়োগের পায়তারা চলছে, তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। অতীতে বাইরের বিশ্ববিদ্যালয় থেকে ভিসি নিয়োগের অভিজ্ঞতা ভালো নয় বলেও দাবি করেন তারা।
যদি আমাদের বিশ্ববিদ্যালয় থেকে ভিসি হয় তাহলে উনি দীর্ঘমেয়াদী থাকবে এবং আমাদের ভার্সিটির জন্য যেটা সুফল হয়ে আসবে। যদি বাইরে থেকে ভিসি হয় তাহলে তিনি দীর্ঘমেয়াদী থাকবে না, কয়েকদিনে যে অনেকগুলো কাজ থেমে থাকবে যেগুলো আমরা আদায় করতে পারবো না।
আমাদের এক দফা এক দাবি, আমাদের নিজস্ব শিক্ষকদের মধ্য থেকে যোগ্য এবং ফ্যাসিস্টের দোসর বাদে কাউকে হচ্ছে আমাদের ভিসি হিসেবে নিয়োগ দিতে হবে।
কর্মসূচিতে অংশ নিয়ে শিক্ষক কর্মকর্তারা বলেন, এই বিশ্ববিদ্যালয়ের সমস্যার সম্ভাবনা আর গবেষণা কর্মকাণ্ড নিয়ে সবচেয়ে বেশি জানেন এখানকার শিক্ষকরাই। এখানকার শিক্ষকরা অন্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হতে পারলে এখানে কেন হবেন না, প্রশ্ন রাখেন তারা।
যেহেতু বিশেষায়িত বিশ্ববিদ্যালয়ের কাজের প্রকৃতি এবং ধরন আলাদা, বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষক কর্মকর্তা আছেন তাদের সে অভিজ্ঞতা এবং ধারণা আছে, কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কোনো ধারণা এবং অভিজ্ঞতা নাই।
আমাদের ক্যাপাবল লোক আছেন যারা ভিসি হবে, আমাদের স্টুডেন্ট এখন ভিসি হচ্ছে। আমাদের কিছু ইউনিক ইউনিক কিছু প্রোগ্রাম আছে যেগুলো আমরাই ডেভেলপ করছি। হ্যাঁ, তা আমাদের এখান থেকে দিলে সেটা হচ্ছে যে এ টু জেড পর্যন্ত একজন টিচার বলতে পারে।
বিশ্ববিদ্যালয় উন্নতি করতে চায় তাহলে এই বিশ্ববিদ্যালয় তার অ্যাফিলিয়েশন থাকা দরকার, বিশ্ববিদ্যালয়কে ওন করা দরকার। পাশাপাশি যেটি আসবে যে তার যে অ্যাকাউন্টেবিলিটি, এই প্রতিষ্ঠানের পরে ভিসি হওয়ার পরে উনি এখানে থাকবেন অথবা রিটায়ার করার পরে এই প্রতিষ্ঠানের সাথেই তার পরিচয় যুক্ত থাকবে। এরকম একজন লোক প্রয়োজন এই কারণে যাতে করে তার জবাবদিহিতা, দক্ষতা এগুলাকে কাজে লাগানো যায়।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্য থেকে নতুন উপাচার্য নিয়োগ না হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষক শিক্ষার্থীরা। উপাচার্য নিয়োগের জন্য গত পহেলা অক্টোবর থেকে আন্দোলন চালিয়ে আসছেন ছাত্রছাত্রীরা। Imdadul Haque, channel twenty four, Chattogram.